সকালবেলা খাওয়া দাওয়ার পর উনি হাত চাটুপাটু করছেন। জঙ্গির মা বাচ্চা না দেখে বসে বসে ঢং করছে। চিকু পা চাটছে, জঙ্গি মুখ চাটছে, আর তুমি কি চাটছো? জঙ্গি সকলকে ঈদ মুবারক বলো, বন্ধুদের বলো ঈদ মুবারক। ওদিকে গুড্ডু ষাঁড়ের মতন চেঁচাচ্ছে। তো বন্ধুরা, আমার পরিবারের সকলের তরফ থেকে তোমাদের ঈদের অনেক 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 ভালোবাসা। তোমরা খুব যখন ভিডিও যাবে হয়তো সবাই মজা করবে। তো আমি সবাইকে আমার পরিবারের তরফ থেকে ঈদ মুবারক জানাচ্ছি। জঙ্গি সবাইকে বলে দাও আবার ঈদ মুবারক। জঙ্গি দেখো, আমাদের জঙ্গি বসে বসে চিন্তা করছে, ওকে কেউ ঈদেতে দাওয়াত দেয়নি, তাই জন্য জঙ্গি একা একা বসে বসে কি খেলো। হ্যাঁ, ও মা গো, ও জঙ্গি। তো চলো বন্ধুরা, আজকে সারাদিন জঙ্গি কি করে দেখাবো, জঙ্গির সঙ্গে জঙ্গির ভাই বোনেরা কি করে সেটাও দেখাবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
উঠে ছুটে পালাচ্ছে কেন মন্দা? এদিকে দাঁড়াও, দেখি আমাদের ভাই এসছে, মেজো ভাই। দাঁড়াও, তুমি এরকম ল্যাজ নাড়াবে না, তোমার অভ্যেসটা খারাপ আছে। দেখো কই মেজো কালু কই? ওমা, তোমার বয়ফ্রেন্ড দেখো দাঁত বার করে ঘুমাচ্ছে, ওনার প্রচুর গরম লেগেছে। কই মেজো কালুকে না দেখতে পাইনি তো, এই চত্বর ওই চত্বর কোনো চত্বরেই নেই। দেখো তোমার বয়ফ্রেন্ড হাল্লাক মেরে ঘুমাচ্ছে, তুমি কোথায় গেলে? দেখো তোমারও জিভ বেরিয়ে গেছে, বাহ, বেরিয়ে যেও না আবার, অতিরিক্ত জিভ বেরিয়ে যাবে। ঘরের মেয়ে ঘরে থাকো, এদিকে আসো, তোমার সাথে একটু আবার গল্প করি, বন্ধুদের জানাই। তুমি বালতি দেখে ভয় পাও, ওপরের দিকে তাকিয়ে আছো কেন? কাকে দেখছো? এদিকে এসো। ওমা, বয়ফ্রেন্ড দেখবে বলে ওখানে বাইরেই দাঁড়িয়ে থাকবে? বাহ, এসো, বয়ফ্রেন্ড পরে দেখবে, অনেকবার দেখেছো। বয়ফ্রেন্ডের সামনে এরকম জিভ বার করে আসবে থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনে তোর জন্য একটা বাথটব এনেছি রে, চান করবি আজকের বাথটবে, এই বাথটবটাই চান করবি তুই। এই এদিকে আয়। দেখেছো বয়ফ্রেন্ড এসছে বলে ওখানেই দাঁড়িয়ে আছে হাঁ করে। আবার ভালোবাসা কত কত বড়, বয়ফ্রেন্ড উঠে জিভ বার করে উনি এক করছেন, অমনি ওনারও দেখে এক করতে ইচ্ছা করলো। দেখো বয়ফ্রেন্ডকে দেখছে, এই গরমে তোকে বয়ফ্রেন্ডকে দেখতে ইচ্ছা করছে? দেখ তোর কেলেকা বয়ফ্রেন্ড ওখানে বসে আছে, দেখেছো কিরম? হ্যাঁ না? এই গুড্ডু, দিন রাত খাওয়াচ্ছি আমি, চান করাচ্ছি আমি, শোয়াচ্ছি আমি, এদিকে আয়, তুই ওকে দেখিস না কেলেকে। দেখেছো পাত্তাই দিচ্ছে না, ও ওইদিকে তাকিয়ে বসে আছে, চলে গেল। আর বয়ফ্রেন্ড বসে আছে দেখো গরমে। সকালবেলা ঘুম থেকে উঠেছে, উঠে এখন খেলু হচ্ছে। মুখটা দেখেছো? বদমাইশি, বদমাইশির মুখ দেখেছো?
হ্যাঁ, আমার চরকিকে দেখেছো তোমরা? ওর আজকের নাম দেয়া হলো চরকি। চরকি। আর আর একটা বাবুর নাম হলো লুঙ্গি। হাই লুঙ্গি। চরকি আর লুঙ্গি এখন খেলু হচ্ছে। সকালবেলা দুটো খাওয়া হয়ে গেছে, তা এখন একটু খেলু খেলু করছে। ওরা তো খেলু করছে কম, মাম্মার কাছে শুধু চলে আসছে। মাম্মা যেদিকে যাবে ওরা চলে আসবে মাম্মার কোলে। দেখবে অ্যাক্টিং দেখো কিভাবে কোলে উঠতে হয়, দেখো শিখে গেছে। দেখো দেখো মাম্মাকে কিরাম চেনে। মা বলো একবার, বলো বা মা বলো তো, মাম্মা মা বলো তো, মা বলো, মা বলো, বলো মা বলো। হ্যাঁ আমার সোনা জান আমার। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার সোনা পাখিগুলো, আর সবাই একটু আশীর্বাদ করো আমার সোনা পাখিগুলো যেন খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আমাদের এখানে টিকটিকিগুলো সব স্পেশালিস্ট, তারা আরশোলা ধরে বসে আছে। দেখো গুড্ডু, তোমার মাথার ওপর একটা আরশোলা কিরম সে মুখে করে নিয়ে বসে আছে। দেখো আজকে উনি মাংস খাবে, আরশোলার মাংস। দেখো বন্ধুরা, তোমাদের বাড়ির টিকটিকিরা এইরকম উপকার করে। দেখো আমাদের বাড়ির টিকটিকিগুলো স্যানা টিকটিকি, তাই জন্য আরশোলা ধরেছে, আমাদের বাড়ির উপকার করছে। স্প্রে আর লাগবে না। ওই দেখো তাকে ছটকে ছটকে মারছে। এই টিকটিকি, তোর কাজ নেই কম্ম নেই, দাঁড়া ওকে তাড়াই। গুড্ডু তুমি টিকটিকি দেখো, তোমার বয়ফ্রেন্ড এই অন্ধকারে নেই। দয়া করে রক্তগুলোকে মশাকে না খাইয়ে ঘরের মানুষগুলোকে খাওয়াও। দেখো আরশোলা পড়ে গেছে মুখ থেকে, ডানা নিয়ে বসে আছে টিকটিকি। ওই ডানাটাই খাও তুমি, আর আরশোলা খেতে হবে না। আমি ওকে বাইরে ফেলে দিচ্ছি, বেঁচে যাক বাবা আমার। ওই দেখো টিকটিকিতে আরশোলা ধরেছে। তুমি কি ধরতে যাচ্ছ ওখানে মশা? এদিকে আসো গুড্ডু, এদিকে আসো। দেখো টিকটিকি আরশোলা ধরেছে, দেখো। তুমি দয়া করে মশা ধরতে যেও না, এদিকে আসো। দেখেছো অন্ধকারে উনি এখন ঘুরঘুর ঘুরঘুর করছে। এদিকে আসো বাবা জীবন, আসো সোনা চাঁদ, এসো, তোমাকে একটু আদর করি। দেখো জিভ বেরিয়ে গেছে, আহা কত বড় জিভ গুড্ডুর। গুড্ডু দাঁড়া, ওই দেখ তোর মুখ দেখা যাচ্ছে না, এদিকে আয়। পিছনটা দেখার জন্য কেউ বলেনি, এদিকে আয়, সামনে আয়। हमें डाना खाते हैं, देखो इधर आओ। तुम मौसा खाते हो, वो टिकटिकी ने आसोला खाते हैं, वो देखो कहाँ गया। तुम इधर आओ बेटा, देखो इधर नहीं आते हैं तो मूसा को रक्त खाते हैं। ए, मेरा हिंदी बहुत बाजे है, ठीक है। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, এসো বাবা সঙ্গে এসো। জঙ্গি ওখানে গিয়ে কাকে শুকছে বাবা জঙ্গি। এই যে বাবা, আপনার ঘুম হয়নি এখনো, আপনি উঠুন।
দেখুন জঙ্গি এখন বুড়ুমি করছে। দেখো উনি এখন কুম্ভকর্ণের ঘুমে আক্রান্ত, উনি এখন ঘুমাচ্ছে। হয়ে গেল বুড়ো জঙ্গি। এই যে বুড়ো জঙ্গি এসে গেছে, বাচ্চাদের নিয়ে ঘুরতে বেরিয়েছে। ও বাবা বুড়ো জঙ্গি, যাও দাদু। আমার চিকু তোমাকে দেখেই ভয়তে লাফিয়ে গেল বুড়ো বলে। দেখছো, আর বাঘা ওখানে বসে বসে দেয়াল শুকছে, দেখেছো দেয়াল শুকছে বাঘা। বলছে ওমা বুড়ো জঙ্গির সঙ্গে শুধু দাদু জঙ্গির দেখা হয়ে যাচ্ছে। জঙ্গি কিছু বলবে? এই যে জঙ্গির মা, আপনি তো ধন্বন্তরী মা, বাচ্চাদের দুধ না দিয়ে শুধু নিজের খাবার চিন্তা করে। আর জঙ্গিও সেম, প্রেমের চিন্তা আর ঘুমের চিন্তা আর খাবার চিন্তা ছাড়া কিছু চিন্তা নেই। তোমার মনে চিন্তামণি নেই তো? সব চিন্তা তো আমার মনে দিয়ে দিয়েছে ভগবান। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার বাচ্চা আন্ডা বাচ্চাগুলো, যারা আন্ডা এবং বাচ্চা। ও মা, তুমি গদা পেট নিয়ে শুয়ে আছো, থাকো। দেখো তোমার পাশে কচি মায়ের বসে আছে, উনি বসে বাচ্চাদের কম না দেখে নিজের খাওয়া দেখছেন সারাদিন। চলো বন্ধুরা আমার বাচ্চা কাচ্চাদের দেখো, সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।